এভারেস্ট শুধু পৃথিবীর সর্বোচ্চ পর্বত নয়, এটি এক রহস্যময় অভিশপ্ত স্থান। শত শত পর্বত আরোহী অভিযাত্রী হারিয়ে গেছে, কেউ কেউ ফিরে এসেছে, কিন্তু তারা আর স্বাভাবিক ছিল না। আজ বলবো এক ভয়ঙ্কর সত্য, এমন এক অভিযানের গল্প যা কখনোই ইতিহাসে লেখা হয়নি। উনিশশো পঁচাশি সালে একদল অভিযাত্রী এভারেস্ট জয়ের উদ্দেশ্যে রওনা দেয়। তাদের নেতা ছিল জন হ্যারিসন, এক অভিজ্ঞ পর্বতারোহী। কিন্তু তারা জানত না এই যাত্রা হবে তাদের জীবনের শেষ অভিযান। রাত যত গভীর হচ্ছিল, দলের সদস্যরা অদ্ভুত কিছু অনুভব করছিল। কেউ যেন তাদের অনুসরণ করছে। হঠাৎই জনের কানে একটা ফিসফিসানি ভেসে এলো, ফিরে যাও, নয়তো তোমরা সবাই মরবে। পরদিন সকালে দেখা গেল দলের দুইজন সদস্য নিখোঁজ। শুধু তাদের ত্বকের অংশ পড়েছিল বরফের উপরে, যেন কেউ তাদের চামড়া ছিঁড়ে নিয়েছে, কিন্তু তাদের দেহের কোনো চিহ্ন নেই। জন বুঝতে পারল এভারেস্ট কেবলই একটি পর্বত নয়, এটি এক প্রাচীন শক্তির আবাস। এক রাতে জন দেখল তার ক্যাম্পের বাইরে বরফের ভেতর থেকে বেরিয়ে আসছে ছায়ামূর্তি। তাদের দেহে চোখ নেই, শুধু কালো ফাঁকা গহ্বর। তারা কি এভারেস্ট হারিয়ে যাওয়া পুরনো অভিযাত্রীরা, নাকি এ পর্বতের প্রাচীন অভিশাপ? সেই অভিযানে কেউ বেঁচে ফেরেনি, শুধু জন হ্যারিসন। কিন্তু সে আর স্বাভাবিক মানুষ ছিল না।